হয়তো স্বার্থে ঘা লাগছে, স্বার্থে ঘা লাগলে যেটা হয় সেটা স্বাভাবিক কথা।
হুম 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 হুম
এখন এই মেয়েটা হচ্ছে একটা টাকার মেশিন, এ ছিল মানে একটা মেয়েকে দিয়ে ইনকাম করে, বাকিগুলাকে তারা সাপোর্ট করে, মানে বাকিগুলাকে মানুষ করার জন্য একটা সাইড চাই, একটা সাইড চাই।
হুম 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 হুম
মাই খারাপ, ওর মাই খারাপ, মা কখনোই চায়নি যে ওর মেয়ে ভালো থাকুক, এটাই হলো সবচেয়ে বড় কথা।
হুম। পপির মতো আরো বোন আছে।
ওরা চা।
Viewers, welcome to Jakir Forhad vlog channel. Viewers, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি জনপ্রিয় অভিনেত্রী কাকলি ম্যামের বাসায়। আপনারা ওনাকে হয়তো নাম দিয়ে চিনছেন না, উনি অনেক ছবিতে অভিনয় করছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার একটা বিখ্যাত শাড়ির অ্যাড আছে, বোরানি শাড়ির, ঘরের কথা পরে জানলো কেমনে। সেই বিখ্যাত শাড়ির অ্যাডে অর্থাৎ কিংবদন্তি আশিস কুমার লোহ স্যারের ওয়াইফের চরিত্রে যিনি অভিনয় করেন তিনি হচ্ছেন সেই কাকলি ম্যাম। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে স্পেসিফিক একটা কারণে এসেছি। সব জায়গায় আলোচনা চলছে, চলচ্চিত্র যারা বুঝেন, চলচ্চিত্র গুণীজন যারা আছেন তাদের ভিতরে একটা আলোচনা চলছে।
হুম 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 হুম।
দীর্ঘদিন পর চিত্রনায়িকা পপি আপু জনসমক্ষে এসেছেন এবং যেটা আসলে যে আশাটা আমরা আশা করি না, আমরা চাই আর ভালো কিছু খবর নিয়ে আসুক, কিন্তু যেটা হচ্ছে ওনার মায়ের সাথে ওনার একটা দ্বন্দ্ব এবং এটা নিয়ে অনেকজন কথা বলেছেন, আমাদের দিয়ে তাইব সাহেব, আজিজ রেজা, তারপরে দেলোয়ার জাহান ঝন্টু সাহেব, অনেকে। আপনি কি দেখছেন এটা, কিভাবে দেখছেন আপনার?
আমি আসলে পপির সাথে আমার কাজ কম হয়েছে, কাজ করছে কিন্তু খুব কম, খুব কম কাজ করছি।
হুম হুম
কিন্তু আমি যখন থেকে স্টার্টিং থেকে ওর মাকে ওকে দেখছি, ওর মা আসলে একটা লোভী, লোভী মহিলা, প্রচন্ড লোভী।
হুম হুম হুম
এই মেয়েটাকে কোথাও কোনো জায়গায় এস্টাবলিশড হতে দেয় নাই আগে, যখন সে হিরোইন ছিল, স্বামীর সংসার পর্যন্ত করতে দেয় নাই।
আচ্ছা। হুম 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 হুম
শাকিলের সাথে তার বিয়ে হয়েছিল, সেই বিয়েটাও কিন্তু ভেঙে গেছে এর মার কারণে। সে কিন্তু মার কথায় উঠতো, মার কথায় বসতো।
আচ্ছা। হুম হুম
এখন তার মা হয়তো স্বার্থে ঘা লাগছে, স্বার্থে ঘা লাগলে যেটা হয় সেটা স্বাভাবিক কথা।
হুম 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 হুম
এখন এই মেয়েটা হচ্ছে একটা টাকার মেশিন, এ ছিল তাদের কাছে খুব দুঃখজনক ব্যাপার।
হুম খুব দুঃখজনক। হ্যাঁ।
এটা যদি আমার বেলায়ও হতো, যার কাছেই হোক, সব মারা কিন্তু সন্তানকে চায় ভালো হোক, ভালোভাবে থাকুক।
হুম হুম হুম
আর সে চাচ্ছে তার ছেলে মেয়েদেরকে এস্টাবলিশ করার জন্য, পপির ছোট যেগুলো আছে সেগুলাকে।
হুম হুম
কিন্তু পপি এতদিন গোপন হয়েছিল, সেটা হয়তো তার ব্যক্তিগত ব্যাপার, সে যাকে বিয়ে করছে হয়তো কোনো দিক দেখে তার কোনো সমস্যা ছিল, আত্মপ্রকাশ করে নাই, গোপনে ছিল।
হুম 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 হুম
এখন যখন তার মা তাকে নিয়ে কথাবার্তা বলা শুরু করছে, মামলা করছে, এখন তার মার এই ব্যাপারে সে এখন দর্শকের সামনে আসছে।
এবং মামলা করছে,
এমনি পপি ভালো মেয়ে।
হুম হুম
তারপরে মনে করেন পপির সাথে আমরা যখন কাজ করছি, একটা জিনিস আমি একটা কথাই বারবারই বলবো, আমি জানি না আর কারা কি বলছে, কিন্তু আমি এইটুক জানি যে পপি ওর মাকে অনেক ভালোবাসতো, মা ছাড়া কিছু বুঝতো না।
হুম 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 হুম
তার মা যদি তাকে উঠতে বসতো উঠতো, বসতে বললে বসতো, এরকম একটা টাইম ছিল যখন সে মানে সুপার ভালো পজিশনে ছিল, যখন তার মানে হ্যাঁ, শিডিউল, সে এত ব্যস্ত, রাত দিন সমানে সে কাজ করতো, তখন কিন্তু সে মার কথা ছাড়া চলতো না।
হুম হুম ভালো ছিল, ভালো পর্যায়ে ছিল। হ্যাঁ, অনেক একজন নায়িকা ছিল। হুম
এখন আমি মনে করি ওর মা আর এগুলো করা উচিত না।
হুম
এখন যদি সে মেয়ের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে নিতে পারতো বা তার সাথে মিশতে পারতো, এখন কেন তার মেয়ে এগুলা বলতেছে?
হুম
মেয়েও তো এখন তার সম্বন্ধে অনেক কথা বলতেছে, মার সম্বন্ধে বাধ্য হয়ে বলতেছে, কিছু করার নাই, মিডিয়ায় যেহেতু চলে আসছে।
বাধ্য হয়ে বলতেছে, কি করা, যেহেতু মিডিয়া চলে এসেছে। হুম হুম
দেখেন একটা সন্তান হয়েছে, সে এখন ফিল্ম, আমাদের ফিল্মের পজিশনটা তো আপনারা জানেনই কি অবস্থা, এখন তো ফিল্মের অবস্থা একটা ভালো না।
হুম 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 হুম
সে যদি ভালোভাবে থাকে, আমি আশা করি তার মার এগুলা সব মেনে নেওয়া উচিত। আর মেয়ে মাকে তো দেখবেই ভাই, এটা তো একটা পৃথিবীতে এমন কোনো মেয়ে আছে যে যার মাকে দেখবে না?
হুম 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 সেটাই তো।
মানে যত কিছুই হোক, হয়তো ক্ষণিকের জন্য হয়তো মার সাথে ঝগড়া থাকতে পারে, একটা দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আসলে ওর মা খারাপ, আমি যতটুকু জানি আমার কাছ থেকে।
হুম হুম সেটাই। হুম হুম এবং এটা নিয়ে শুধু আপনি না, এটা নিয়ে শ্রদ্ধেয় যে দেলোয়ার জাহান ঝন্টু সাহেব এবং আজিজ রাজা সাহেব এবং দিয়ে সাহেব, একদম ঝন্টু সাহেব এবং আজিজ রাজা সাহেব তো ডাইরেক্ট বলেছেন ওর মা একজন লোভী, এভাবে বলেছেন, ইন্টারভিউ আছে।
ওর মা প্রচন্ড প্রচন্ড খারাপ, ওর মার মতো খারাপ মহিলা হয় না। ওর মা প্রচন্ড, আমি যখন দেখছি, যখন আমি ওর সাথে কাজ করছি, যখন আমি দেখছি, তো তখন তো আজকের কথা না, আরো 10-15 বছর আগের কথা বা 20 বছর আগের কথা, তখন ওর মা দেখছি, ওর মা লোভ ছাড়া কোনো জিনিস বুঝে না।
হুম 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 হুম
মানে মেয়েকে সে একটা ইনকাম সোর্স, একটা ইনকাম সোর্স রাখছে, সে মেয়ে দিয়েই ব্যবসা করে।
হুম হুম দুঃখজনক।
সোজা কথা, সে ফিল্ম বলেন, নাটক বলেন, অন্য মিডিয়া বলেন, যাই বলেন, মানে সে হলো তার পয়সার দরকার, টাকার দরকার, তার মেয়ে কি করবে, কোনভাবে ভালো হবে সেটা সে চায় না।
হুম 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 হুম
এটা হলো হুম
আমি আরেকটা প্রশ্ন আপনাকে করব। আমরা যতটুকু জানি যে পপি আপুরা হচ্ছে জমিদার বংশের, তাহলে এরকম হলো কেন? মানে ওনার মায়ের এই যে সম্পত্তি নিয়ে বা এই বিষয়গুলো নিয়ে, বা আপনি যেরকম বলছেন মেয়েকে দিয়ে, তার মেইন হচ্ছে মেয়েকে দিয়ে, এই জিনিসগুলা কেন?
হুম তার মেয়েকে ইনকাম করাটা তার মার একটাই হচ্ছে, তার ফ্যামিলিগতটা আমরা ঠিক জানি না, তবে আমি এতটুকু জানি আমাদের মৌসুমীর কিন্তু সে খালাতো বোন, আপন খালাতো বোন, আপন খালাতো বোন।
হুম আত্মীয়, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং আমি ওনার বাড়িতেও গিয়েছিলাম, পপি আপুর বাড়িতে খুলনাতে।
খুলনাতে।
যথেষ্ট ওনারা মানে খানদানি একটা বংশ, বাড়িঘর, এবং ওনার একজন চাচা মানে হুইপ ছিল সম্ভবত।
হুম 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 হুম
আমি এগুলো সব আমার চ্যানেলে আছে। তো সেই দিক দিয়ে বিবেচনা করলে হঠাৎ করে মিডিয়াতে এইভাবে একদম কাদা ছোড়াছুড়ি, নিজের মা মেয়ে, না, এবং মা হয়ে যেটা অনেকে বলছে যে অন্যান্য মেয়েদেরকে সাপোর্ট করছে, পপি আপুকে সাপোর্ট করছে, এটা কিভাবে দেখেন?
হুম
মা তো সবার জন্য সমান।
এটা হচ্ছে কি, কিছু কিছু মা, এটা খালি পপি বলে না, আমরা অনেক দেখছি ইন্ডাস্ট্রিতে যখন তো কাজ করি, আমরা হয়তো কখনো কোথাও নাটক করতে গেছি, খালি যে ফিল্ম ইন্ডাস্ট্রির তা না, কিন্তু অনেক বাহিরেরও দেখছি ভালো ফ্যামিলির মানে মেয়েকে দিয়ে, মেয়েকে সামনে নাটক করায়, মঞ্চে নামায়, মানে একটা মেয়েকে দিয়ে ইনকাম করে, বাকিগুলাকে তারা সাপোর্ট করে, মানে বাকিগুলাকে মানুষ করার জন্য একটা সাইট চায়, একটা সাইট চায় যে আমার এই মেয়ে ইনকাম সোর্স আর বাকিগুলা এস্টাবলিশ হয়ে যাক।
হুম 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 এটা কি খুব খারাপ না, মানে ওই মেয়েটার উপর কেমন যায়, মানে কিরকম লাগে যে
খুব খুব দুঃখজনক ব্যাপার, কিরকম লাগে। তখন হয়তো পপি বুঝতো না, তখন সে মনে করতো তার মা তাকেই ভালোবাসে, আর কাউকে হয়তো ভালোবাসে না।
হুম হুম হুম
কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে ওর মা পপিকে ভালোবাসতো না, তাকে চাইতো টাকার মেশিন হিসাবে।
হুম হুম।
হয়তো মনে করেন এখন 4-5 বছর যাবত তার ইনকাম বন্ধ হয়ে গেছে, আরো অনেক দিন, মানে তার মা, হ্যাঁ হয়তো এই ভদ্রলোককে যাকে বিয়ে করছে আমরা তাকে দেখি নাই, আমরা তো ইন্ডাস্ট্রির লোক না সে।
ও 5 বছর না, আরো অনেকদিন যাবত উনি পায় সিনেমা জগৎ থেকে বাইরে আছে। হুম হুম, উনি একজন ব্যবসায়ী
আর পপি এত, হ্যাঁ, আর পপিও বহুদিন যাবত ইন্ডাস্ট্রিতে নাই, যেহেতু সে নাই, একেবারেই নাই, সে তো একেবারেই নাই।
না, একেবারে জনসমক্ষে ছিল না।
এই যে হঠাৎ করে না এখন মিডিয়াতে সে বের হলো, তার মা আসলো, সে আসলো, এই মামলা মোকদ্দমা কত কিছুই হচ্ছে শুনতেছি এখন।
হুম জি হুম হুম
তাও আমরা এখনো তো পপির সামনাসামনি হই নাই, সামনাসামনি হই নাই বলতে পারবো না।
না না
তবে আমি বলবো সম্পূর্ণ তার মা দোষী, তার মা তাকে মেশিন মনে করে, একটা টাকার মেশিন।
হুম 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 হুম
সে শাকিলের সাথে যে সংসারটা করতে দেয় নাই, এটা কিন্তু আমরা তখন দেখছি।
হুম।
মানে
আচ্ছা, ওইটা নিজেও বলতেন শাকিল খানের সাথে সংসারটা কিভাবে ভাঙলো বা কেন ভাঙলো, কতটুকু জানেন?
ওর মার জন্য, ওর মা চাইতো যে তার সাথে যাতে না যায়, তার বাসায় জানি না থাকে, তার সাথে জানি কাজ না করে। মানে শাকিল চাইতো সে যাতে কাজ না করে, কাজ অনেক আগেই কাজটা বন্ধ করে দিতে চাইছিল, কারণ শাকিল তো একটা ভালো ফ্যামিলির ছেলে, সে তো একটা ভালো, এখন সে সংসার করতেছে না, তার বাচ্চা কাচ্চা হয়েছে না, তার ছেলে এখন মাশাআল্লাহ তার সমান।
হুম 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 করতেছে, ছেলে আছে, আছে, হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ।
তাহলে আজকে পপি থাকলে তো পপির সেম জিনিস হইতো, কিন্তু হয় নাই কেন?
হুম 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 হুম।
ওর মার জন্য হয়নি। ওর মা খুবই খারাপ মহিলা।
মানে মা চাইছে কি, মানে সে আরো সিনেমা করুক, টাকা ইনকাম করুক, এরকম সংসারী না হোক, এরকম কিছু নাকি?
হ্যাঁ, টাকা ইনকাম করুক, হ্যাঁ, তার মার গাড়ি বাড়ি হোক, লাক্সারি ভাবে চলুক, এটাই সে চাচ্ছে।
তো লাক্সারি ভাবে তো আপুর থেকে মোটামুটি আপু যখন ভালো পর্যায়ে ছিল তখন তো পেয়েছে, এখন আসি এভাবে মিডিয়াতে আসাটা আপনি কিভাবে দেখছেন?
তখন সে ছিল
একেবারে মানে আপনি যেরকম আপনার একটা ডায়লগ ছিল যে পরে জানলো কেমনে, এই ঘরের কথা পরে কিভাবে জানা উচিত, আপনি কি বলেন?
ঘরের কথা পরে জানলো কেমনে, না এটা জানা উচিত না, কিন্তু তার মা এখন স্বার্থে ঘা লাগছে।
হুম
আপনি একটা জিনিস দেখবেন, যখন আপনার একটা ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে তখন আপনি চেষ্টা করবেন যে এটা কিভাবে আমার আয়ত্তে আনা যায়, সেটা বদনাম দিয়ে হোক, ভালোবাসা দিয়ে হোক, কিন্তু সে ভালোবাসায় পারে নাই, যার জন্য সে এখন এটাকে লটাইছে।
হুম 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 হুম
এখন যারা জানে না তারা মনে করতেছে মার প্রতি সিম্পেথি, আহা মাকে দেখে না, সন্তান হয়ে মার সাথে এরকম মনে করতেছে।
হুম সন্তান হয়ে মার সাথে বেয়াদবি করতেছে এরকম মনে করতেছে।
কিন্তু যারা জানে যে অ্যাকচুয়ালি ওর মাই খারাপ, ওর মাই খারাপ, মা কখনোই চায়নি যে ওর মেয়ে ভালো থাকুক, এটাই হলো সবচেয়ে বড় কথা।
হুম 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 হুম। অভিভাবক তো আরো বোন আছে।
ওরা 4 বোন না 3 বোন মনে হয়
হুম, ওই বোনরা তো ওনাকে সাপোর্ট করে না, ওরা তো মায়ের সাথেই আছে যতটুকু দেখলাম।
না। স্বাভাবিক, স্বাভাবিক কথা না, আপনার ইনকামের রাস্তাটা তো একজন, ইনকামের রাস্তাটা তো একজন।
হুম হুম
এখন ওর ইনকামটা বন্ধ হওয়াতে ওই ভাই বোনগুলার এখন সাফার করতে হচ্ছে না, কষ্ট হচ্ছে না, যার জন্য
হুম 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 হুম। কৃষিতে কাজ হচ্ছে না, কিন্তু কাজ ছাড়া আমি দেখতেছি সমালোচনা বেশি হচ্ছে। যেমন ধরেন কিছুদিন আগে অঞ্জনা ম্যাম তার ছেলে মনিকে নিয়ে এখন পপি আপু পপি আপুর মাকে নিয়ে পুরো মিডিয়াতে, এইগুলো আসলে শিল্পীর জন্য কত কষ্ট, মানে দুঃখজনক একটা
এটা আমাদের আসলেই আমাদের চলচ্চিত্রের জন্য অনেক দুঃখজনক ব্যাপার। মানে আমাদের এখন কাজ নাই, অথচ আমাদের সম্বন্ধে সমালোচনা বের হচ্ছে, এর এটা হচ্ছে, এর এটা হচ্ছে, যার যার ব্যক্তিগত ব্যাপারগুলো বের হয়ে যাচ্ছে, পার্সোনাল।
পার্সোনাল ইস্যু যেটা বাইরে আসা উচিত না।
এই যে দেখেন মনির সম্বন্ধে যে কথাগুলো হয়েছিল, মনিরকে আমরা তো আগের থেকেই জানতাম যে আপনার ছেলে না, কিন্তু কেউ কি বলতে পারতো যে আপনার ছেলে না?
হুম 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 না।
কারণ সে তো সব সময় তার নয়নের মণি ছিল, সে মনির ছাড়া কিচ্ছু বুঝতো না।
হুম হুম হুম
আপনাকে একটা কথা বলবে সেটাও মনিরকে জিজ্ঞেস করে বলতে হইতো।
হুম হুম হুম
মনিরকে জিজ্ঞেস করতো যে বাবা আমি এইখানে যাব বা এইখানে যাব না, এইভাবে।
হুম
কিন্তু এখন দেখেন সেই ছেলের কাছে কি আশা করা যায় যে সেই ছেলে তার মা অসুস্থ পড়ে থাকবে, 5 দিন 6 দিন বিছানায় পড়ে থাকবে, সে তাকে হসপিটালে নিবে না, ভর্তি করবে না, এটা হয়?
হুম হুম
আশা করতে পারে?
সেটাই সেটাই সেটাই।
এটা দুঃখজনক ব্যাপার না?
এবং এখন তো সে কি আর তো সেটার কোনো নিউজে পেলাম না, মানে আর কি হচ্ছে না হচ্ছে,
না, এখন তো এটা কে নিবে দায়িত্ব ভাই?
মানে সেও চাইছে মনে হয় এটা একটু অফ হয়ে যাক, এখন আলোচনা বন্ধ হয়ে গেছে তো দেখছেন এখন আর সেভাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই যে অঞ্জনা আপার বোন যেটা, রঞ্জনা আপা, সে নাকি কোনো মামলা মোকদ্দমা কিছু চাচ্ছে না।
হুম হুম
সে আমাদের শিল্পী সমিতি বসে বলছিল যে দরকার নাই, সে শুধু হিসাবগুলা দেব, মনির হিসাবপত্র দেব।
হুম হুম
এখন এটা ঠিক আমি বলতে পারবো না, এটা হয়তো আমাদের শিল্পী সমিতিতে ও জমা দিছে কিনা তারা বলতে পারবে, আমরা বলতে পারবো।
হিসাব দিয়েছে ঠিকভাবে বলতে পারেন? যারা আছে তারা বলতে পারবে। সর্বশেষ কি বলা আছে পপি আপুর যদি চোখে ভিডিও পড়ে বা ওনার মায়ের বা ওনার বোনদের যদি চোখে ভিডিও পড়ে, কি বলবেন একজন সিনিয়র আর্টিস্ট হিসেবে আপনি?
আমি তার মাকে ঘৃণা করব, তার মাকে ঘৃণা করবো এই জন্য যে সে মা নামে একটা কলঙ্ক, এরকম মা হওয়া উচিত না।
হুম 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 হুম।
আমাদেরও তো মা ছিল, আমাদেরও তো মা ছিল, কিন্তু এরকম ভাবে মা মেয়েকে নিয়ে আশা করে এটা করা উচিত না। মা হিসাবে আমি তাকে ঘৃণা করব।
আর পপি আপুর উদ্দেশ্যে কি বলবেন যে উনি কি আবার চলচ্চিত্রে নিয়মিত হওয়া উচিত, বা ওনার যে উনি যে দূরে সরে গেছে বা একদম আত্মগোপনে থাকা, এগুলো নিয়ে কি বলবেন?
এখন আমি বলবো যে আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা এখন ভালো না, যদি আমাদের ইন্ডাস্ট্রির পজিশন ভালো হয়, সে যদি কাজ করে ভালো, সে তো একজন আর্টিস্ট, সে একজন আর্টিস্ট, সে একজন ভালো গুণী আর্টিস্ট, ভালো আর্টিস্ট, সে যদি কাজ করে তো অবশ্যই আমাদের ডাইরেক্টররা তাকে নিবে।
হুম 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 হুম। এবং গুণী আর্টিস্ট। হুম হুম হুম
এটা আমরা তো আর প্রযোজক বা পরিচালক না যে আমরা তাকে নিতে পারবো। সে কাজ করলে welcome, আর না করলেও সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটাই বলবো আর কি।
হুম হুম সেটাই। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক ব্যস্ত মানুষ, তার ভিতরেও আমাদের বাংলা চলচ্চিত্রের অন্যতম গুণী একজন অভিনেত্রী নায়িকা পপি আপুর সম্বন্ধে অনেক চমৎকার করে অনেকগুলো তথ্য শেয়ার করলেন, সেই জন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you.
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।